তুই এটা চালাবি?
হ্যাঁ,
তুই এটা চালাতে পারিস নাকি?
দেখবি আমি যেতে পারি নাকি? দেখ দেখ দেখ।
না না দিদি না, শোন, আমি দেখতে চাই না, দেখতে চাই না। দিদি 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 শোন, দিদি দিদি।
এ কি করলি রে? এ কি করলি?
মা, পিছনের লাইটটা ভেঙে গেছে।
কি? সরে যা দেখি। এ বাবা, হায় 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 হায়, এ কি অলক্ষণে কাণ্ড করেছি রে, দানে দেওয়া হবে মুখ পুড়ে আমার জীবনটা পুরো শেষ করে দিলে একটা মেয়েতে। আচ্ছা তোরই একদিন কি আমারই একদিন। বলি বাসি কাপড় ছেড়েছ? ছি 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 ছি। শ্বশুর বাড়ির লোকজন ঘরে যখন নিয়ে যাবে তখন এই দরজা দিয়ে ঢুকিয়ে ও দরজা দিয়ে বার করে দেবে মেয়েকে।
অমনি আমি এক দৌড়ে পলাশডাঙ্গায় চলে আসবো।
আমার মেয়েও সারা দিন গাছে গাছে ঘুরে বেড়ায়, কোনো না কোনো দিন তার হাঁটু ছড়ছে, কোনোই কাটছে। আচ্ছা, এই বয়সে কি সেলাই ফোড়াই নিয়ে ঘরে বসে থাকার কথা নাকি মন্দিরে যাওয়ার কথা? হ্যাঁ, আমি তোমার মামা শ্বশুর, অখণ্ড সৌভাগ্যবতী হও মা।
আমি এই বিয়ে করবো না মা।
কি কি বললি তুই? কি বললি তুই?
বিয়েটা করলে ক্ষতি কি মা?
অরূপ, উঠে আয়, এখানে তোকে বিয়ে করতে হবে না।
আমি যদি নিজের অজান্তে কিছু অপরাধ করে থাকি তার জন্য এই সবার সামনে আমি ক্ষমা প্রার্থনা করছি, কিন্তু বিয়েটা বন্ধ করবেন না।
আপনার সাথে কথা বলার আমার কোনো প্রবৃত্তি নেই। মেয়ের বিয়েতে শেষ পর্যন্ত একটা ওই ভাঙা সেকেন্ড হ্যান্ড মোটর বাইক গোছালেন।
মা, মা গো।
বেহায়া মেয়ে, সারা রাত যেখানে ছিলে সেখানে গিয়ে থাকো গে যাও। আজ থেকে এ বাড়িতে তোমার কোনো জায়গা নেই।
বলেছিলাম না, বলেছিলাম না স্কুল বন্ধ হয়ে যাবে। জানো তো মা, চারিদিকে না খুব জ্বর হচ্ছে, আমাদের না খুব সাবধানে থাকতে হবে। দিদি কোথায়? ডিসপেন্সারিতে গেছে না? আমি এক্ষুনি ওকে ডেকে নিয়ে আসছি, ও না একটাও কথা শোনে না।
মা, ও মা, আমার তাড়াতাড়ি খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। মা, ও মা,
মা, ও মা, মা, ও মা, মা তুমি কথা বলছো না কেন মা? মা তোমার কি হয়েছে মা?
ও মা,
ও মা, ও মা, মা তোমার কি হয়েছে? ও মা, মা
বাবা
কি রে মা,
দেখো না, মা কিছুতেই কথা বলছে না।
সে কি রে, কথা বলছি নাকি? ও বকুল, তোমার আবার কি হলো? হ্যাঁ, এই দেখো বকুল, হেই কি হয়েছে দেখি? না কিছু না তো। মৌরি কোথায়?
মৌরি চলে গেছে,
চলে গেছে?
ডিসপেন্সারিতে চলে গেছে।
ডিসপেন্সারিতে চলে গেছে মানে এটা কি? হ্যাঁ, তুমি আটকালে না কেন? তুমি জানো না যে গায়ে মড়ক লেগেছে? ওই ওই করে বারণ করলাম তা সত্ত্বেও।
তুমি এত বড় কথাটা কেন আমার থেকে লুকিয়ে গেলে? কেন আমাকে বলনি যে মৌরিও শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসেছে? কেন বলনি? কেন? তুমি তুমি আর তোমার মেয়ে মিলে এত বড় কথাটা আমার থেকে কেন লুকিয়ে গেলে? কেন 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 লুকিয়ে গেলে? আমি জানতাম, আমি জানতাম কিছু একটা গন্ডগোল আছে। আমি যে মা, আমি তো সব সব বুঝতে পারি। আমার মৌরির কি হচ্ছে? মৌরি রে, মৌরি, আমার মৌরির কি হবে? ঠাকুর, আমার মৌরির কি হবে? আমার
দাঁড়াও, বেশি আসছে।
ও
পাচ্ছি না।
কাকাই, আমার আর মৌরির ডিভোর্সের প্রসিজারটা শুরু হয়ে গেছে।
কি ডিভোর্স? কই আমায় তো কেউ বলেনি। এনিওয়ে, ভালোই হয়েছে, তুই তো এরমই চেয়েছিলি। মৌরি তো মনে হয় বাধা দেবে না, ওর বাবা মাও হয়তো বিশেষ আপত্তি করবে না, তাড়াতাড়ি মিটে যাবে সব। এরপর থেকে মৌরির প্রতি তোর আর কোনো রেসপন্সিবিলিটি রইল না।
হ্যাঁ কাকাই, আমি আবার ফ্রি হয়ে যাব, আবার সেই আগের মতো ফ্রি হয়ে যাব। আমার কেরিয়ার নিয়ে কি নীরাকে বিয়ে করা নিয়ে আমি আবার আমার নিজের মতো করে চিন্তা ভাবনা করতে পারবো। আমার মনে কিন্তু মৌরিকে নিয়ে কোনো গিল্ট ফিলিং নেই কাকাই, সত্যি কোনো গিল্ট ফিলিং নেই।
ভালো তো, আর থাকবেই বা কেন বল? তুই তো মৌরিকে বিয়ে করে ওদের বাড়ির লোকেদের বদনামের হাত থেকে বাঁচিয়েছিস, তাই না? বরং মৌরির তোর প্রতি সারা জীবন গ্রেটফুল থাকা উচিত। তোর কেন গিল্ট ফিলিং থাকবে? You right. তবে নিখিল, একটা কথা আমাকে মানতেই হবে, এত কিছুর পরেও তুই যে এখনো শুধু নীরাকেই ভালোবাসিস, এটা কিন্তু সত্যি একটা বিরাট ব্যাপার। ভালো হয়েছে, ভালো হয়েছে রে, তোর মনে মৌরির জন্য আর কোনো জায়গা নেই। খুব ভালো হয়েছে।
হ্যাঁ কাকাই, আমার জীবনে শুধু নীরা। মৌরি খুব ভালো মেয়ে, কিন্তু কিন্তু নীরা ছাড়া আমার জীবনে আর কেউ কোনোদিনও আসতে পারবে না। ডিভোর্সের পরে মৌরি হয়তো নতুন করে জীবনটা শুরু করতে চাইবে, আর ওর বিয়ে হয়ে গেলে আমি জানি ওর হাজব্যান্ডকে ও খুব সুখী রাখবে।
আমিও সেটা জানি, মৌরি সেটা নিশ্চিত পারবে। গুণের শেষ নেই মেয়েটার। যাক, ছাড় ওর কথা। আরে তোকে ছাড়া মৌরির সঙ্গে আমাদের কি সম্পর্ক বলতো? কিসের সম্পর্ক? নিখিল, তুই যে আবার অনেক দিন পরে ভালো থাকবি এটা ভেবেই খুব ভালো লাগছে আমার। বেশ হয়েছে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, সারা জীবন নীরার প্রতি তোর ভালোবাসা যেন একই রকম থাকে। ভালো থাকিস।
কি হলো মৌরি? ইঞ্জেকশন
আনছি ডাক্তার কাকা।
দে দে, ইঞ্জেকশন দে, ইঞ্জেকশন দে, তুলোটা দে, তুলোটা দে, তুলোটা দে। মৌরি, মৌরি, মৌরি।